যে ঘরের ভিতরে তিলাওয়াতে কোরআন হয়, এই ঘরের ভিতরে বারাকা নাজিল হয়। যে ঘরের ভিতরে, এলাকার ভিতরে তিলাওয়াতে কোরআনের ব্যবস্থা আছে, এই এলাকায় বারাকা হয়। ব্যবসায়ীর ব্যবসার মধ্যে আল্লাহ বারাকা দেয়, চাকরিজীবীর চাকরির মধ্যে বারাকা দেয়। এক কথায় সব কিছুর ভিতরে তিলাওয়াতে কোরআনের কারণে বারাকা হয়। আল্লাহর পয়গম্বর একজন সাহাবী, যার নাম হলো সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা একজন হাফেজ কোরআন। সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করেন, হাতের দ্বারা হাতের কাজ করেন, পায়ের দ্বারা পায়ের কাজ করেন, জবানে তিলাওয়াতে কোরআন। সাঈদ বিন উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাত পরে একদিন তিলাওয়াত করতেছে আর কাজ করতেছে। হঠাৎ করে তাকায় দেখলেন যে সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের যে সোয়ারি আছে, ঘোড়াটা লাফাইতেছে, লাফাইতেছে, লাফাইতেছে। এই লাফানি দেখার পর সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিলাওয়াত বন্ধ করলেন। এই কারণে বন্ধ করলেন, তিনি তাকায় দেখলেন তার 6 বছরের একটা বাচ্চা আছে, দরজার সামনে এসে দাঁড়ালো। রাহমাতাল লিল আলামিনের সাহাবী সাঈদ ইবনে উজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় আতঙ্কিত হয়ে তিলাওয়াত বন্ধ করলেন। তিলাওয়াত বন্ধ করিয়া সাঈদ ইবনে উজাইর তার বাচ্চাটাকে ঘরের ভিতরে দিয়ে আসলেন। ঘরের ভিতরে দিয়ে আইসা সাঈদ ইবনে উজাইর দরজার সামনে দাঁড়ালো। যেই মাত্র দরজার সামনে দাঁড়ালো, দরজার সামনে দাঁড়ায় আকাশের দিকে নজর পড়লেন। আকাশের দিকে নজর পড়ার পর তাকায় দেখলেন আকাশটা মেঘাচ্ছন্ন হয়া সাঈদ ইবনে উজাইরের বাড়ির দিকে নেমে আসতেছে। এই দৃশ্য দেখা ভয় আতঙ্কিত হয়া দৌড়ায়া আল্লাহর পয়গাম্বরের দরবারে হাজির হয়ে গেল। নবী আমার, আল্লাহর নবীর দরবারে হাজির হওয়ার পর সাঈদ ইবনে উজাইর গিয়া নবীকে ডাক দিলেন। আল্লাহর নবী বলেন, সাঈদ, তোমাকে পেরেশান অবস্থায় দেখা যায়, কেন তুমি পেরেশান বলো? তোমার আতঙ্কিত অবস্থায় দেখা যায়, কেন তুমি আতঙ্কিত বলো? সাঈদ ইবনে উজাইর চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, নবী আমার, ভয়ঙ্কর একটা দৃশ্য দেখলাম। বলে, কি দৃশ্য? আল্লাহর পয়গম্বর, আমি তিলাওয়াত করতেছিলাম, এমন সময় তাকায় দেখলাম আমার যুদ্ধের ঘোড়াটা লাফাইতেছে, যুদ্ধের ঘোড়া লাফাইতেছে। পরক্ষণেই তাকায় দেখলাম আমার ছোট্ট বাচ্চাটা দরজার সামনে দাঁড়ালো। আমি বাচ্চাটাকে ঘরে রেখে দরজার সামনে দাঁড়াইলাম। দাঁড়ায়া তাকায় দেখি আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আমার ঘরের দিকে নেমে আসতেছে। নবী আমার বলে, সাঈদ, তুমি কি করতেছিলে? বলে, আল্লাহর পয়গম্বর, আমি তিলাওয়াত করতেছিলাম। আল্লাহর নবী বলেন, সাঈদ, তুমি কেন তিলাওয়াত বন্ধ করলা? তুমি যদি তিলাওয়াত বন্ধ না করতা, তোমার এলাকার সব মানুষ দেখতো যে তিলাওয়াতে কোরআনের বরকতে আসমান থেকে রহমত এবং সকিনা তোমার ঘরের এলাকার ভিতরে নাজিল হইতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন, তুমি তিলাওয়াত কেন বন্ধ করলা? তো সাঈদ ইবনে উজাইর আফসোস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আগে জানতাম তো তিলাওয়াতে কোরআন বন্ধ করতাম না। দেখেন, তিলাওয়াতে কোরআনের কারণে আল্লাহ তাআলা এলাকার ভিতরে বারাকা দেয়, রহমত দেয়, বরকত দেয়। যেই ঘরে হয় এই ঘরে বারাকা বাড়ায় দেয়। এই রুজি ঘরে যারা ইনকাম করে তার কামাই রুজির মাঝে আল্লাহ তাআলা বারাকা বাড়ায় দেয়। এই যে রাহে জান্নাত মাদ্রাসা, এখানে তিলাওয়াতে কোরআন হয়, এখানে আল্লাহ তাআলা এমন কিছু সিনাকে নির্বাচিত করেছে যে কোরআন সিনাই সংরক্ষণ করার জন্য এমন কিছু মেয়েকে আল্লাহ, নারীদেরকে আল্লাহ তাআলা কবুল করেছে যারা কোরআন শিখবে, দ্বীন শিখবে। আর দ্বীনি ইলম যার ভিতরে আছে সে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি মানুষ। জোরে বলুন আল্লাহু আকবার, সবচেয়ে দামি মানুষ। প্রিয় ভাইয়ার আমার, আজকে আমার আপনার কাছে এই কোরআনের মূল্য নেই। আজকে আমার ছেলেকে কোরআন শিখাইতে চায় না, আমার মেয়েকে কোরআন শিখাইতে চায় না। আজকে আমাদের মুসলমানদের অবস্থা হলো, মেয়েকে ছেলেকে গান শিক্ষা দেওয়ার জন্য টিচার রাখে, নাচ শিক্ষা দেওয়ার জন্য টিচার রাখে। আমার মেয়েকে গান শিখাবে ৫,০০০ টাকা দিয়ে হোক টিচার রাখা যায়, নৃত্য পরিচালনা শিখাবে টিচার রাখা হয়, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তু কোরআন, এ কোরআন শিখাবে, এ কোরআন শিখার গুরুত্ব আজকে আমার আপনার মুসলমানের কাছে নেই। এই কারণে প্রত্যেকটা জায়গায় আমরা নির্যাতিত, নিপীড়িত, প্রত্যেকটা জায়গা থেকে আমরা অপমানিত হয়। এর একমাত্র কারণ হলো আমাদের জীবন ব্যবস্থা ছিল কোরআন। এই কোরআন থেকে আমরা অনেক দূরে চলে এসেছি, অনেক দূরে চলে এসেছি। প্রিয় ভাইয়ের আমার, এই কোরআন আমরা ছেড়ে দেওয়ার কারণেই বিভিন্ন আযাব গজব আমাদের কাছে আসে, সব আমাদের হাতের কামাই। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সব কিছু জলে স্থলে যত গজব আযাব আছে আমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। প্রিয় ভাইয়ের আমার, স্পেনের ইতিহাস, স্পেনে মুসলমানরা ৮০০ বছর শাসন করেছে, সোনালী ইতিহাস। স্পেনে মুসলমানরা ৮০০ বছর শাসন করেছে। মুসলমানরা স্পেনে রাষ্ট্র ক্ষমতার দখল চেয়ার কেন হারিয়েছিলেন? এর একমাত্র কারণ ছিল মুসলমানরা নিজেদেরকে কোরআন থেকে দূরে সরাইতে আরম্ভ করলেন, ইসলাম থেকে দূরে সরাইতে আরম্ভ করলেন। স্পেনের মুসলমানরা দুনিয়ামুখী হয়ে গেল, দুনিয়া কামাই করতে পাগল হয়ে গেল। প্রিয় ভাইয়ের আমার, স্পেন রাজা খলিফা ওয়ালিদ বিন মালিকের শাসন আমলে তারিক বিন জিয়াদ এক রাজা রডারিকের ১ লক্ষ সৈন্যের মোকাবেলায় ১২,০০০ সৈন্য নিয়ে স্পেন বিজয় করেছিলেন। এরপরে রানী ইসাবেলার শাসন আমলে ৬০ লক্ষ মুসলমানদেরকে একসাথে একই জায়গায় আবদ্ধ করে, তালা বন্ধ করে পুড়িয়ে হত্যা করেছিলেন। স্পেনের শাসন ক্ষমতা থেকে মুসলমানদের নামটাকে চিরতরে মুছে ফেললেন। প্রিয় ভাইয়ের আমার, একটা কারণ ছিল মুসলমান দুনিয়ামুখী হয়ে আল্লাহর কোরআন থেকে নিজেদেরকে দূরে সরাইতে আরম্ভ করলেন, এই কারণে এত অধপতন। ঠিক আমাদের এত অধপতনের কারণ হলো আমরা আজকে কোরআন শিখি না, কোরআনকে মহব্বত করি না, কোরআন যারা গ্রহণ করে এদেরকে মহব্বত করি না। মহব্বত না করার কারণে পৃষ্ঠার কোরআনের সাথে মহব্বত হয় না, জীবন্ত কোরআনের সঙ্গে মহব্বত হয় না। এই কারণে আমাদের উপরে আযাব গজব আসে।
আযাব গজব আমাদের উপরে আসবে না যদি আমাদের সম্পর্ক হয় আল্লাহর কালামের সাথে। আল্লাহর কালামের সাথে, কালামের সাথে যাদের সম্পর্ক হয় তারা দামি মানুষ। কালামের সঙ্গে যাদের সম্পর্ক হয় তারা দামি মানুষ। প্রিয় ভাইয়ের আমার, যারা তিলাওয়াত করে তারা আল্লাহ তাআলার কাছে দামি। কেমন দামি? আল্লাহ তাআলার রাসূল বলেন যে সাহেবে কোরআন, যাদের কোরআনের নিসবতে যারা থাকে, সাহেবে কোরআন যারা হয়, যারা এদেরকে মহব্বত করে, এরাও দামি বলবে। আল্লাহ রাসূল বলেন, ইকালু লি সাহিবিল কোরআন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাসূল বলেন, সাহেবে কোরআন যার সিনার ভিতরে 30 পারা কোরআন আছে, যারাই 30 পারা কোরআন পড়েছে, সিনায় সংরক্ষণ করেছে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলে, আল্লাহ রসুল বলে যে পড়ো, পড়তে থাকো আর উঠতে থাকো, যেখানে তোমার পড়া শেষ ওখানে তোমার মাকাম হবে। আল্লাহ তাআলা বলবে তার তিলি সহিত পড়ো, পড়তে থাকবে আর উঠতে থাকবে। যেখানে পড়া শেষ, কোরআনে 6666 আয়াত আছে, পড়বে, ওখানে মাকাম হবে। বলবে আল্লাহ এত বড় ভবনের মালিক বানাইছো, কাকে নিয়ে থাকবো? আল্লাহ বলবে দেখো তোমাদের সাথে যাদের সম্পর্ক ছিল আজকে তারা কোথায়, এদেরকে ধরে ধরে এক একটা কামরার মালিক বানায় দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহেবে কোরআন এরা হলো মাদ্রাসায় যারা পড়ে, চাই মহিলা মাদ্রাসা হোক পুরুষ মাদ্রাসা হোক, সাহেবে কোরআন তাদের নিসবত হলো কোরআনের সঙ্গে। এদের সাথে যদি আমাদের সম্পর্ক হয়, ভালোবাসা হয়, তো সাহেবে কোরআনের নিসবতে আল্লাহর জান্নাত পর্যন্ত আমরা যেতে পারবো। কিন্তু আমাদের সম্পর্ক পৃষ্ঠার কোরআনের সঙ্গেও নাই, জীবন্ত কোরআনের সঙ্গে নাই। এই কারণে আমাদের এত অধপতন। না, কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখা চাই। রাহমাতাল লিল আলামিন বলেন, কোরআনের সাথে যাদের সম্পর্ক হবে তারা দামি মানুষ, পৃথিবীর সবচেয়ে দামি মানুষ তারা। অনেক সময় মনে করি যারা কোরআন তিলাওয়াত করে, কোরআন পড়ে, মাদ্রাসায় যারা পড়ে, মাদ্রাসায় সন্তান দিলে লেখাপড়া করবে, লেখাপড়া করার পর আলেম আলেমা হবে, এরা দুনিয়াতে সামান্য চাকরি করবে। প্রিয় ভাইয়ের আমার, খেয়াল করেন, আমাদের অনেকের ধারণা সন্তান মাদ্রাসায় পড়ামো, আলেম হবে, হাফেজ হবে। আলেম হাফেজ হলে এরা অল্প টাকায় মাইনে পাবে, সে নিজে খাবে কি আমাকে খাওয়াবে কি, এমন একটা ধারণা আমাদের আছে। এমন ধারণা নেওয়া যাবে না, কারণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ পাঠানোর 50,000 বছর আগে আসমানের মধ্যে রিজিকের বাজেট করেছে। রিজিক নিয়ে টেনশন করার দরকার নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, ভূপৃষ্ঠে যত বিচরণকারী প্রাণী আছে, যার ভিতরে আল্লাহ তাআলা প্রাণ দিয়েছে, সকলের রিজিকের দায়িত্ব আর জিম্মাদারি নিয়েছে একমাত্র আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের অনেক সময় টেনশন হয় যে মাদ্রাসায় পড়াবো, সে নিজে খাইব কি, আমারে খাইব কি? না, রিজিক নিয়ে কোনো মানুষ পেরেশানি করে না, টেনশন করে না, কারণ রিজিকের দায়িত্ব নিয়েছে আল্লাহ। কিন্তু আল্লাহর উপরে ইতমিনানে কলব আমার নাই। আজকে আমরা যেন মাখলুকের পূজারি হলাম, যে সন্তান আমারে খাওয়ায়, জমি আমারে খাওয়ায়, মাখলুকের পূজা। আল্লাহ রসুল বলে, কিয়ামতের আগে আমার উম্মত তারা পাঁচটা কোয়ালিটি মেনটেন করে, তারা ধোকার দিকে যাবে, ধ্বংসের দিকে যাবে। 1 নম্বর রসুল বলে, ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মত শেষ জমানায় দুনিয়াকে মহব্বত করবে, আখিরাতের কথা ভুলে যাবে। দেখেন আজকে আমাদের সবার দুনিয়া, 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 দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, দুনিয়া কামাই নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, আখিরাতের সেটেলমেন্টের অবস্থা আমার নাই। দুনিয়া কি? একটা গাড়ি, একটা বাড়ি, একজন নারী, আর কয়েকটা থালা বাসন, একটা আলমারি, এটাই তো দুনিয়া। প্রিয় ভাইয়ের আমার, এটা করতে গিয়ে আমাদের হায়াতের জিন্দেগির পুরো সময় শেষ। মানুষের গড়ে আয়ু বয়স হলো 60 বছর। একজন মানুষ প্রতিষ্ঠিত লেখাপড়া করে 20 বছর, 20 বছর পরে একটা চাকরি খুঁজে আরও যায় 5 বছর, হায়াতে জিন্দেগির 25 শেষ। 25 বছর পর পরিবারের পক্ষ থেকে একটা বিয়ে করানো হয়। তো বিয়া বিবি বাচ্চা নিয়ে আনন্দ ফুর্তি করতে গিয়ে এখানে যায় 10, মোট গেল 35। তো নিজের ছেলে সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়া আরও যায় 10, 45। প্রিয় ভাইয়ের আমার, এখন 45 বছর চলে গেল, আর না বাঁচলে 15 বছর বাঁচবেন। 15 বছর বাঁচার জন্য সব কিছু করলেন, সেটেলমেন্ট করলেন, ডাক্তারের কাছে গেলে তোমার ডায়াবেটিস, ডাক্তারের কাছে গেলে তো তোমার ডায়াবেটিস, রুল করে দিছে, মেপে মেপে খাইবা, রোগ বালাইর অবস্থা নাই। আপনি চাইছিলেন যে 15 বছর একটু আরামে এসে থাকবো, কিন্তু আরামে তো থাকতে পারলেন না। ডাক্তারের কাছে দৌড়ঝাঁপ করতে করতে 15 বছর শেষ। আজরাইল এসে গড়ে আয়ু বছর 60 বছর শেষ। চলো, দুনিয়ার সেটেলমেন্টের অবস্থা সবই করলে, কিন্তু আখেরাতের সেটেলমেন্টের কি করলেন? কি করলেন? আল্লাহ রাসূল বলেন, ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মত দুনিয়াকে মহব্বত করবে, আখিরাতের কথা ভুলে যাবে। আল্লাহ রাসূল 2 নম্বরে বলেন, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। মাল সামান কামাই করবে, হিসাব ভুলে যাবে। সুদ খাইয়া, ঘুষ খাইয়া, অন্যের জমি আত্মসাৎ করে মাল বাড়াবে। মানুষ বলে সে খুব মালদার, কিন্তু সে সুদ খায়, ঘুষ খায়, অন্যের জমি আত্মসাৎ করছে, অন্যের হক মারছে, কিন্তু মানুষ মনে করে সে খুব মালদার। মালের হিসাব করবে না, হালাল হারামের তমিজ করবে না। আল্লাহ রসুল 3 নম্বরে বলেন, ওয়ায়ুহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিকা। আমার উম্মত মাখলুকের পূজারী হবে। খেয়াল করেন, মাখলুকের পূজারী হবে। সন্তান আমার কাছে মাখলুক বলবে, সন্তান যদি Saudi Arab, Singapore, Dubai, Qatar, London না থাকতে পারতো, আমি চলতে পারতাম না। জমি আমার কাছে মাখলুক, চাকরি আমার কাছে মাখলুক, ব্যবসা আমার কাছে মাখলুক। এই বলবে, চাকরি না থাকলে, জমি না থাকলে, ব্যবসা না থাকলে আমি চলতে পারতাম না। বলুন তো দেখি, সবগুলির ভিতরে যত বারাকা রিজিক আছে দেয় কে? জোরে বলেন, দেয় কে? জোরে একটা মহব্বতে ডাক দেন তো, ইয়া আল্লাহ। ঘুমায়েন না, মুসলমান যেখানে আছেন কয়েকজন একটু জবাব দেন, ডাক দেন ইয়া আল্লাহ, পড়েন সুবহানাল্লাহ।
ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো মাখলুকের পূজা ঢুকবে। আল্লাহ রসুল বলেন 4 নম্বর, ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা। আমার উম্মত গুনাহটারে শেষ জমানায় খুব গ্রহণ করবে। দেখেন, আগে গুনাহ করতে গেলেও মানুষ গোপনে যাইত, আগে গুনাহ করতে গেলে মানুষ গোপনে যাইত, আগে গুনাহ করতে গেলে দেখতো যে সিকিউরিটি রাখতো, দেখবি অমুক বংশের তমুক চাচা নিয়ে আয়ে, তো গুনাহ করতো, ভয় পাইতো, আড়ালে গিয়া গুনাহ করতো। আর এখন গুনাহ আমাদের জন্য ওপেন। গুনাহ করবে মানুষ, শেষ জমানায় গুনাহটাকে গ্রহণ করবে, তওবা ইস্তিগফারের কথা রাসূল বলেন ভুলে যাবে। আল্লাহ রাসূল 5 নম্বরে বলেন, ওয়ায়ুহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ানসাউনাল মাকবারা। আমার উম্মত শেষ জমানায় উঁচু উঁচু প্রাসাদ নির্মাণের ক্ষেত্রে, বাড়ি নির্মাণের ক্ষেত্রে প্রতিযোগিতা করবে। ওর বাড়িটা একতলা হয়েছে, আমার বাড়ি দুইতলা বানা, ওর বাড়ি দুইতলা সুন্দর কারুকার্য হয়েছে, আমার বাড়ি তিনতলা ডিজাইন কর, কিন্তু ছোট্ট একটা ঘর, চতুর্দিকে মাটির বাউন্ডারি, উপরে বাঁশের ছাউনি, মাকবারা, ছোট্ট ঘরের কথা বলে যাবে। এই হাদিসের দিকে খেয়াল করলে বোঝা যায় এই পাঁচটা বদ গুণ আমাদের মধ্যে বিদ্যমান। রসুল বোধহয় আমাদেরকে দেখে দেখে হাদিস বর্ণনা করেছে, জোরে বলুন ঠিক কিনা? আমাদের মধ্যে দুনিয়ার লোভ, অথচ রসুলের সাহাবীদের মধ্যে দুনিয়ার লোভ ছিল না। রাহমাতাল লিল আলামিনের সাহাবীদের খবর নাও, দুনিয়ার বড় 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 বিশাল দায়িত্ব পাওয়ার পর এদের ভিতরে দুনিয়ার লোভ ছিলেন না। আল্লাহর পয়গম্বর একজন সাহাবী, যার নাম হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমল, তৎকালীন সময় আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা হলো সিরিয়ার আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু উবাইদা ওমরের কাছে আসতে, ওমরের কাছে আসার পর হযরত ওমর বললেন, এরে আবু উবাইদা, তুমি তো বিশাল বড় রাষ্ট্রের গভর্নর। বলে হ্যাঁ, তোমার এলাকায় যাব। হযরত আবু উবাইদা বলেন চলেন। পরক্ষণে আবার ওমর বললেন, এরে আবু উবাইদা, তোমার বাসভবনে বসে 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 কিছু সময় খুশ গল্প করব। আবু উবাইদা বলে, ওমর, আপনাকে আমার এলাকায় নিয়ে যেতে পারবো, কিন্তু বাসভবনে নিয়ে যে আপনাকে বসাবো এমন জায়গা আমার নাই, এমন বিছানা আমার নাই। হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, আবু উবাইদা এত বড় বিশাল রাষ্ট্রের গভর্নর, বোধহয় সে আমার সঙ্গে মজা করতেছে। হযরত ওমর বলেন, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও। তিনবার নিয়ে যাও, নিয়ে যাও বলার পর হযরত ওমরকে নিয়ে আবু উবাইদা রওনা হয়ে গেল। সিরিয়ার শহরের ভিতরে ঢুকছে। সিরিয়ার শহর অতিক্রম করে যখন আবু উবাইদা সামনের দিকে চলতেছে, এমন সময় হযরত ওমর বলেন, আরে আবু উবাইদা, বলো, এই সিরিয়ার শহরের ভিতরে কি তোমার বাসভবন নয়? বলে না, আরো সামনে যেতে হবে।
যেতে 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 হযরতে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা ঝুপড়ি ঘরের সামনে দাঁড়ালো, যে ঘরটা খেজুর পাতার বেড়া, খেজুর পাতার চাউনি দেওয়া। হযরত ওমর ঘরের সামনে দাঁড়ায় বলেন, উবাইদা, কেন তুমি এই ঘরের সামনে দাঁড়াইলা? হযরত আবু উবাইদা শাহাদাত অঙ্গুলি দ্বারা ইশারা করে বললেন, ওমর, এটাই হলো আমার বাসভবন, এখান থেকে আমি পুরা সিরিয়া নিয়ন্ত্রণ করি, পুরা দেশ পরিচালনা করি। হযরত ওমর এই ঘর দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল, এমন একটা ঝুপড়ি ঘর, এত বড় রাষ্ট্রের গভর্নর। হযরত ওমর বলেন, কি আছে ঘরের ভিতরে? বলে, চলো। ঘরের ভিতরে আবু উবাইদা গেছে। হযরত ওমর ঢুকলেন, গিয়া দেখেন দামি বিছানা নাই, দামি ফার্নিচার নাই, কোনো কিছুই দামি দামি নাই। হযরতে আবু উবাইদা ঘরের কর্নার থেকে একটা নামাজের মুসল্লা বের করলেন, যেই মুসল্লাটা তালিযুক্ত হযরত ওমরকে বসার জন্য বিছালেন। বিছানোর পর হযরত ওমর তাকায় বললেন, এরে আবু উবাইদা, এটাই কি তা তোমার দামি বিছানা? বলে, হ্যাঁ, এটা আমার দামি বিছানা। যখন আমার ঘুমের জরুরত হয়, এটা দিয়ে আমি ঘুমায় যাই। যখন নামাজ রক্ত হয়, এটা বিছিয়ে আমি নামাজ পড়ি। যখন কোনো রাষ্ট্রীয় মেহমান আসে, এটা আমি বিছাইয়া দেই। হযরত ওমর এই দৃশ্য দেখে কান্নায় বিভোর হয়ে গেল, কান্না করতেছে আর নিজেরে নিজে ধিক্কার দিতেছে, আবু উবাইদা তো আমার আগে আল্লাহর জান্নাতের মেহমান, এত বড় রাষ্ট্রের গভর্নর হয়ে তার ভিতরে দুনিয়ার লোভ নাই, দুনিয়ার চাকচিক্যময়ের লোভ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করতেছে, কান্না করে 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 জিজ্ঞেস করলো, এরে উবাইদা, রান্না বান্না কি এখানে হয়, খাবার দাবার কি এখানে খাও? এই কথা জিজ্ঞেস করা মাত্র আবু উবাইদা ঘরের কর্নার থেকে পানির একটা মশক আনলেন। ওমর তাকায় দেখলেন মশকটা একেবারে পানিতে ভরপুর, পানির নিচে ছোট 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 রুটির টুকরো দেখা যায়। হযরত ওমর বলেন, উবাইদা, কেন রুটির টুকরোগুলি তুমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছো? বলে, শোনো, আমার এমন একজন গরিব মানুষ, আমাকে যে রাষ্ট্রের তহবিল থেকে বেতন দাও, আমি যে একজন খাদেম রাখবো, কর্মচারী রাখবো, এমন টাকা আমার নাই। আমি এত গরিব, আমার একজন কাজের মেয়ে আছে, মাসে দুইবার আসে, এসে বড় বড় করে রুটি বানাই দেয়া যায়। এই রুটিগুলি আমি রৌদ্রে শুকায়া, প্রচণ্ড রৌদ্রে শুকায়া শক্ত করে যেন নষ্ট না হয়, যখন আমার ক্ষুধা লাগে বড় রুটির অংশ থেকে টুকরো করে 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 বাটির মশকের মধ্যে, পানির মশকের মধ্যে ভিজিয়ে রাখি। এইগুলি নরম হলে আমি জৈতুনের তেল দিয়া রুটির টুকরো নরমগুলি চিবিয়ে চিবিয়ে খাই, খেয়ে আমি আমার ক্ষুধা নিবারণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উমর মাথায় হাত দিয়ে বলেন, আফসোস উবাইদা, আল্লাহর সামনে আমি কি জবাব দেব? তুমি তো এত বড় বিশাল দেশের গভর্নর হয়েও দুনিয়ার কোনো লোভ নাই, দুনিয়ার কোনো লোভ নাই। দেখেন আমাদের অবস্থা হলো দুনিয়া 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 নিয়ে ব্যস্ত, জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই দুনিয়াটা হলো কিস্তির মতো। যেমন করে একটা নৌকাকে কমপ্লিট মাঝি বানায়া নদীর উপরে ভাসায়, ততক্ষণ পর্যন্ত পানিতে নিরাপদ থাকে যতক্ষণ পর্যন্ত ডানে বামে সামনে পিছনে নিচে নদীর উপরে নৌকাটা থাকে, পানির উপরে থাকে, ততক্ষণ নিরাপদ। যখন তখ্ত ফেটে পানি নৌকার ভিতরে প্রবেশ করে, যেই পানিটা নৌকার জন্য ছিল জীবন, এই পানিটা হয় নৌকার জন্য মরণ। ঠিক জালালউদ্দিন রুমি বলে, দুনিয়া প্রত্যেকটা মানুষের দরকার, চলতে গেলে দুনিয়া দরকার। কতটুকুন? বলে যতটুকুন প্রয়োজন হলে কামাই করলে তুমি চলতে পারো ততটুকুন। এর চেয়ে বেশি কামাই করতে গেলে নয় রে ছয় বানাতে হবে, ছয় রে নয় বানাতে হবে, মানুষকে ধোঁকা দিতে হবে। আজকের পৃথিবীর মানুষ যেন এই ধোঁকাটাই সবচেয়ে বেশি দিচ্ছে। জোরে বলুন ঠিক কিনা? সব মানুষ ধোঁকা দিয়ে দুনিয়া কামায়। ফল বিক্রেতার কাছে যান, সে সুন্দর ফলগুলি সামনে সাজায় রাখে। আর যদি বলেন এই জায়গা থেকে দিবি, সে সামনে থেকে দেয় না, পিছন থেকে ফল দেয়। তার মানে সামনেরটা নতুন, পিছনেরটা পুরাতন। প্রিয় ভাইয়ের আমার, পুরাতন ফল দেওয়া যায়। দুধ বিক্রেতা দুধ বিক্রি করে, ওখানেও দুই নম্বরই করে। এরপরে যে কোনো মানুষ বিক্রেতা বিক্রি করে, তো তার জিনিসের মধ্যে খুঁত আছে, এটা মানুষকে বলে না, এ মা বলে এটা বিক্রি করে তার ছেলে মেয়েকে অর্থ আইনা খরচ করে। এই অর্থটা আপনার জন্য হালাল হলো না হারাম হলো? একটু নিজের নিজে প্রশ্ন করেন। আপনি একজনকে ধোকা দিলেন, আপনার জিনিসের মধ্যে খুঁত আছে এটা বলেন নাই, মানুষকে ধোকা দিলেন। আল্লাহ রসুল বলেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, সে আমার উম্মত নয়। কত বড় কথা, কত বড় ধমকি রাসূল হাদিসে দিয়েছে। আর আমরা মানুষকে ধোকা দিতে পারলে নিজের খুব চালাক মনে করি, নিজেরই খুব চালাক মনে করি। কারো 100 টাকা মারতে পারলে মনে করি যে হ্যাঁ 100 টাকা মাইরে দিছি, আমি খুব চালাক, সে বোকা। না, আপনি চালাক না, আপনি বোকা। ময়দানে মাহশারে আপনি আল্লাহর আদালতে দাঁড়াবেন, সে আপনার সামনে দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। কারো 1 বিঘা জমি আপনি দখল করছেন, মনে করেন না আমার ক্ষমতায় আমি আমার 1 বিঘা জমি দখল করছি। কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলে 7 তবক জমিনকে তাবিজ বলে আপনার গলার মধ্যে লটকিয়ে দেওয়া হবে, 7 তবক জমিনকে লটকিয়ে দেওয়া হবে। সেদিন বুঝে আসবে মানুষের একটু সম্পদ মারলাম তো কত বড় শাস্তি হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা এই কাজটাই সবচেয়ে বেশি করতেছি। না, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হলে হবে না। পাকিস্তানের জাস্টিস আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ, ওনার আব্বাজি মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই দুনিয়া হলো ছায়ার মতো। আমরা যখন ঘর থেকে বের হয় তখন দেখবেন আমার আপনার ছায়াটা চন্দ্রিমা রজনীতে হাঁটলে আমার আপনার আগে হাঁটে। যখন আমরা আবার পিছনে চলে আসি আমার আপনার গায়ের ছায়াটা পিছনে যায়। ঠিক শফি রহমাতুল্লাহ আলাইহি বলে দুনিয়াটা এইরকমই, আপনি দুনিয়ার পিছনে দৌড়াইলে আখিরাত ভুলে যাবে। দুনিয়ারে লাথি মারেন, আল্লাহর দিকে দৌড়ান, পুরা দুনিয়াকে আল্লাহ আপনার পিছনে দৌড়াবে। জোরে বলুন আল্লাহু আকবার।
তো দুনিয়া আমার ছেলে খাইবে কি, আমারে খাওয়াইবে কি, টেনশন না। যারা আলেম হয়, কোরআন শিখে, এদের রিজিকের অভাব নাই, রিজিকের অভাব নাই। প্রিয় ভাইয়ের আমার, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, ইমাম দুনিয়া, ইমাম আজম যাকে বলা হয়, ওনার কয়েকজন মহাব্বতের ছাত্র মধ্যে একজন ছাত্র হলো ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি গরিব ঘরের সন্তান ছিলেন। তো ওনার আব্বা, ওনার আম্মা, ওনার বাবা ছিলেন না, ওনার আম্মা অন্যের বাড়িতে কাজ করে করে ইমাম আবু ইউসুফ রে লেখাপড়া করাইতেন। তো একদিনের ঘটনা, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির মা অসুস্থ হয়ে গেলেন। নারায়ে তাকবীর, ইমানের আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আল্লামা বুরহানুদ্দিন শাহ হুজুরের আগমন, নারায়ে তাকবীর। হুজুর চলে আসতেন, আলোচনার ইতি টানবো ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, যেই কথাটা বলতেছিলাম যে কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে দেওয়ার দরকার। যেই জমানা চলতেছে, এই জমানা প্রত্যেকটা ঘর এক একটা দ্বীনি মাদ্রাসা হওয়ার দরকার। প্রিয় ভাইয়ের আমার, ছেলেকে যেইভাবে কোরআন শিক্ষা দিব, মেয়েটাকে এইভাবে কোরআন শিক্ষা দিব। ছেলেদের প্রতিষ্ঠান আলাদা, মেয়েদের প্রতিষ্ঠান আলাদা। এই যে কুতায় রাহে জান্নাত মহিলা মাদ্রাসা, এটা আমাদের মেয়েদের মাদ্রাসা। মেয়েদের মাদ্রাসায় আমাদের ঘরের নারীদেরকে, মেয়েদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব, কারণ এখানে কোরআনের শিক্ষা হয়, দ্বীন শিক্ষা হয়, এখানে দ্বীন শিক্ষা দেওয়া হয়। প্রিয় ভাইয়ের আমার, এমন এক জমানা চলতেছে যেই জমানায় প্রত্যেকটা ঘর মাদ্রাসা হওয়ার দরকার, কিন্তু মাদ্রাসা বানাইতে পারতেছি না। এই কারণে মাদ্রাসা যেহেতু নিজেরা বানাইতে পারতেছি না, আমার মেয়েটাকে ঘর থেকে মাদ্রাসায় দেব। আর একটা মাদ্রাসার কাঠামো ঠিক হয় তিনটা জিনিসের মাধ্যমে। এক নম্বর, এই যে মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করা। এই মাদ্রাসায় তিলাওয়াতে কোরআন হয়, যে এলাকায় তিলাওয়াতে কোরআন হয় সকাল সন্ধ্যা, এই এলাকার কবরের নিচে মাটিতে যারা শুয়ে আছে আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদিও এটা মহিলা মাদ্রাসা, এখানে তিলাওয়াতে কোরআন হয়। প্রিয় ভাইয়ের আমার, অতএব এই মাদ্রাসাকে মহব্বত করব, এই মাদ্রাসার জন্য চোখের পানি ফালাবো। 2 নম্বর, দাওয়া দানের হাত সবসময় বাড়াই রাখবো। 3 নম্বর, একটা মেয়েকে নিজের ঘরের থেকে এই মাদ্রাসায় দেব, মাদ্রাসায় পড়াবো। একটা ছেলেকে একটা মাদ্রাসায় দিব, দ্বীনি শিক্ষা দিব।